ট্রাই করব বেশি। ওয়ান ক্লিক ফর্মটা সবচেয়ে বেশি সুবিধার। সাপোজ মনে করেন যে আমি চাচ্ছি যে আমি এখান থেকে একটা সেল ট্রেড নেব, আমি তাৎক্ষণিকভাবে সেলে ক্লিক দিলে ওয়ান ক্লিক ফর্মে আমার সেল ট্রেডটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। এইবার আমি কি করব, এটার আমি এই যে ওপেন ট্রেডে ক্লিক করলে এখানে আমি দেখতে পাচ্ছি। এবার আমি এটাকে আমার টিপি কোথায় সেট করব আমি কিন্তু এডিট করে সেট করতে পারবো। সাপোজ এই যে টিপি, তো আমি চাচ্ছি যে আমি আমার টিপিটা সেট করব হচ্ছে এইখানে, ঠিক আছে, আমার টিপিটা আমি এখানে সেট করব। তা আমি এটাকে হোভার করেও নিয়ে আসতে পারি, অথবা আমি এই ভ্যালুটাকে কপি করে অথবা এই যে ডান পাশে দেখে এখানে লিখে দিতে পারি, দিয়ে মডিফাই করে দিতে পারি। তাহলে আমার টিপি সেট হয়ে গেল। এসএল, এবার সাপোজ আমি চাচ্ছি যে এসএলটা আমি সেট করবো এইখানে, হ্যাঁ এইখানে মনে করেন আমি সেট করবো। তো এসএলটা আমি এখানে সেট করেছি, ওইটা যেহেতু হোভার করে দেখাইছি এটাকে কপি করে দেখাই। রাইট বাটন ক্লিক করবো, এই যে কপি প্রাইস যেখানে মাউস ছিল, ঠিক আছে, অথবা এই যে ডান পাশে দেখলে হবে। তারপরে এটাকে এসে আমি এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো ওই প্রাইসটা, দিয়ে মডিফাই। তাহলে কি হলো, আমার কিন্তু হয়ে গেল। এখন যদি আমি এই তথ্যগুলো ফিল আপ করে তারপরে এসে আমি ট্রেডটা করার চেষ্টা করি, ততক্ষণে মার্কেট নিচে নেমে আসবে, তো কি হয়ে যাবে, আমার কিন্তু ভুল হয়ে যাবে, তাই না? এখন আমার মনে হচ্ছে যে আমি এটা তো টিপিএসএল সেট করে ফেলছি, এখন অলরেডি $1.22 প্রফিট হয়েছে, আমি এটা কেটে দিই, এই প্রফিট নিয়ে আমি বের হয়ে যাই, কেটে দিতে পারেন আপনি। আপনার মনে হয়েছে যে না আমার এই টিপি নেওয়াটা দূরে হয়ে গেছে, আর একটু কাছে নেওয়া দরকার, আপনি এটা হোভার করেন, হোভার করে যে আবার এইখানে টিপিটা নিলে পারফেক্ট হইতো, তাহলে আমি ওইখানেই দিলাম, দিয়ে এবার আপনি মডিফাই করে দেন, তাহলে কি হলো, আপনার টিপি কিন্তু ওইখানে সেট হয়ে গেল, ঠিক আছে। আপনার মনে হয়েছে যে আমার এসএলটা নেওয়া দূরে হয়ে গেছে, এটার কাছে নিতে হবে অথবা দূরে নিতে হবে, শুধু হোভার করে দেন, ঠিক আছে, হোভার করে দিলেন, দিয়ে মডিফাই করে দিলেন, তাহলে এই ভ্যালুগুলো আর হাতে লিখতে হচ্ছে না, কারণ ভ্যালুগুলো হাতে লিখতে গেলে সমস্যা, ভ্যালুগুলো হাতে লিখতে গেলেই ভুল হয়, আর ভ্যালু হাতে না লিখলে কিন্তু ভুল হয় না। ক্লিয়ার? এই হলো কি, এটা হচ্ছে আপনার ওয়ান ক্লিক ফর্ম, এবং যে কোনো সময় এটাকে মডিফাই করা যায়। তো এই 47 সেন্ট প্রফিট হয়ে গেছে মনে করেন, এখন সময় মার্কেট আবার উপরের দিকে ব্যাক করছে, আমার তো ভয় লাগছে যে লস হয়ে যায় কি না, আমি চাইলে ক্লোজ করে দিতে পারি। অথবা কি হয়েছে যে না আমি এখানে তো ট্রেডটা নিয়েছিলাম, আমার ভুল হয়ে গেছে ট্রেডটা নেওয়া, তো যা হয়েছে হয়েছে, 15 সেন্ট আছে লসে, এখন আমি এটাকে ক্লোজ করে দিই, আমি কিন্তু ক্লোজ করে দিতে পারতেছি। এটা হচ্ছে সুবিধা ফরেক্সের, যে আমি যদি একটা ভুল এন্ট্রিও নিয়ে ফেলি, তো আমি চাইলে এটাকে যে কোনো মুহূর্তে ক্লোজ করে দিতে পারি। ক্লোজ করে দিলে ওই মুহূর্তে যতটুকু মাইনাস দেখাচ্ছে ততটুকুই আমার লস হবে বা ততটুকুই প্রফিট হবে। বাইনারির ক্ষেত্রে কিন্তু এটা পসিবল হয় না। বাইনারির ক্ষেত্রে আপনি $10 নিয়ে ট্রেড ধরছেন একটা, এখান থেকে মার্কেট উল্টো দিকে গেছে তো $10ই শেষ।
তো ফরেক্সের ক্ষেত্রে যেটা হয়, ফরেক্স মানে অনেকেই ভয় পেয়ে যায়, ফরেক্স মানে অনেকগুলো টাকা লাগবে, ফরেক্স মানেই হচ্ছে অনেক কঠিন, অনেক কাহিনী আছে এখানে, এই সে এটা সেটা, এগুলো একটা ভুল ধারণা। এই ফরেক্সকেও বাইনারির মতো করে ইউজ করা যায়। কেমন? আমি যদি এতক্ষণে এই 40 সেন্ট প্রফিট ছিল ওইটাকে ধরে যদি আমি কেটে দিয়ে দিতাম, তাহলে কি বাইনারিতে $1 ট্রেড করলে $1 দিয়ে যেমন ট্রেড করা যায়, এখানেও কি করা যায় না? আমি তো ওইভাবে মনে করেন ছোটো ছোটো 40 সেন্ট করে 10টা ট্রেড করতে পারি। তো 10টা ট্রেড করলে কত হচ্ছে আমার 40 সেন্ট করে 4 10 40। কেমন? মনে করেন প্রতিটা ট্রেডে যদি আমার টার্গেটই থাকে যে আমি আসলে বেশি না, আমি হলো যে এই ফরেক্সেই বাইনারির মতো করে স্ক্যাল্পিং করবো, যেটাকে স্ক্যাল্পিং বলে, যে প্রত্যেকটা ট্রেডে আমি এই $1.5 করে প্রফিট করার চিন্তা করবো অন অ্যাভারেজ। তো আমি যদি সারাদিন মিলাই 15টা ট্রেডও নিই, তারপরে তো আমার $22 প্রফিট হয়ে যায়, ইন্টু 125, 250 টাকা। কেমন? 75 সেন্ট প্রফিটে আছে। হ্যাঁ, টিপি হিট করে গেল, অটোমেটিক টিপি হিট করলো, এই যে $1.65 প্রফিট হয়ে কেটে গেল। কেমন? এখন কথা হলো খুবই সহজ জিনিস, খুবই সহজ জিনিস, এটাকে কঠিনভাবে নিলেই কঠিন আর সহজভাবে নিলে সহজ। মেইন কথা হচ্ছে সঠিক সময়ে সঠিক ডিসিশন নেওয়াটা। তো এই যে ওয়ান ক্লিক ফর্ম গেল, এবার রেগুলার ফর্ম, মনে করেন এই যে রেগুলার ফর্মে দিলাম। রেগুলার ফর্মের কাহিনী কি, আমি ট্রেড নেব কোথায়? মার্কেটে, মানে বর্তমানে মার্কেট যেখানে আছে। আমি কি ট্রেড নেব, বাই না সেল নেব? যে আমি এখান থেকে বাই নেব। তাহলে আমি টেক প্রফিট কোথায় নেবো? যে আমি টেক প্রফিট নেবো হচ্ছে এইখান বরাবর। তা আমি এটাকে কপি করব, কপি করে টেক প্রফিটের এই যে এখানে প্রাইস ভ্যালুটা দেবো। তারপর আমি এসএল কোথায় নেবো? যে আমি এসএল নেবো এইখানে, কপি করব প্রাইসটা অথবা হাতে লিখবো, লিখে আমি এখানে আবার ওটাকে ফিল আপ করবো, ফিল আপ করে তারপরে কনফার্ম করব। এইবার আমার ট্রেডের এন্ট্রিটা হইলো। তো কতক্ষণ সময় পরে এন্ট্রিটা হইলো? তো যখন আমি এন্ট্রিটা নেওয়া শুরু করছি তখন তো মার্কেট এইখানেই ছিল, তো এইখান থেকে তাহলে আমার এটা লস হয়ে গেল এতক্ষণে, আমি নিচে নিলে আরও বেশি প্রফিট হইতো, তাই না? ব্যাপারটা এরকম না? তো কি হলো তাহলে, ওয়ান ক্লিক ফর্মে নিয়ে তারপরে ওইটাকে এডিট করে সেট করা। কেমন? এখন মনে করেন আমি ফিল আপ করে নিচে আমার 65 সেন্ট প্রফিট হয়ে গেছে, আর থাক আমি অত টেনশন করতে চাই না, এই যে আমার 53 সেন্ট প্রফিট নিয়ে আমি এটাকে কেটে দিলাম। আর ঠিক আছে, ওই $10 প্রফিটের আশায় থাকবো, এর মধ্যে আবার মাইনাস হয়ে যাবে, আমার আসেই $20, এত টেনশন করার আমার সময় নেই ভাই, আমি বের হয়ে চলে যাই। আমি এরকম করে আর একটা এন্ট্রি নিতে পারি। এবার আপনার স্ট্র্যাটেজি বলছে যে মার্কেট এইখান থেকে এইখানে আসবে, এইখানে আসার পরে এইখান থেকে আবার ব্যাক করবে। তো আপনি রিল্যাক্স মাইন্ডের মানুষ, আপনি কি করবেন, জাস্ট মার্কেট যদি এইখানে আসে তাহলে আমি একটা ট্রেড নেবো। তাহলে আমি কিভাবে ওই ট্রেডটা নেবো, যে আমি এখান থেকে কি করব, কপি প্রাইস, এখানে দেবো pending sell trade, open price কততে, ওই যে কপি করে নিয়ে আসলাম এততে, টিপি এইটা এই যে এসএল নেবো এইখানে আমি সেট করে দিলাম, হোভার করে দিলাম, কপি করলাম না, দিলাম, ঠিক আছে।
দিয়ে মনে করেন কনফার্ম করে দিয়ে দিলাম। এবার কি হবে, আমি কিন্তু এখানে সেল লিমিট লাগায়ে এই যে এসএল দিছি এখানে, টিপি দিছি এখানে, দিয়ে আমি একটা ট্রেড পেন্ডিং করে রাখছি। এটা কিন্তু ওপেন হয়নি, রেডি করে রাখছি। যখন আমার এই ওপেনিং প্রাইস এখানে মার্কেট যাবে তখন আমার ট্রেডটা ওপেন হবে। আর কারেন্ট প্রাইস বর্তমানে চলছে এইটা, টিপি এখানে আসলে এই ভ্যালুতে আসলে আমি প্রফিট নেব $1.98, এসএল এখানে গেলে আমার এটা লস হবে, ঠিক আছে। অর্ডার নাম্বার এত, আমি কখন এটা ওপেন করছি, এইভাবে এখন আমি রেখে দিছি, ঠিক আছে। যখন আমার এই জায়গায় মার্কেট যাবে এই ভ্যালুতে তখন আমার ট্রেডটা ওপেন হবে। তারপরে কি হবে, আবার এখান থেকে যখন এখানে আসবে আমি তখন টিপি নেব, আর যদি মার্কেট এখানে যায় তাহলে আমার এটা লস হয়ে যাবে। আমি এটা কন্ডিশনে এন্ট্রি নিয়ে পেন্ডিং করে রেখে ঘুমায় গেছি। এবার হচ্ছে মার্কেট যখন এখানে যাবে ওপেন হবে তখন এই ট্রেডটা আর এই পেজে থাকবে না, এখানে চলে আসবে। ক্লিয়ার? খুব সহজ জিনিস, খুবই সহজ সিস্টেম। এখন কি হলো, আমি রিল্যাক্সে চুপচাপ বসে আছি। এইটাই হচ্ছে আগে অ্যানালাইসিস করে ট্রেড নিয়ে বসে থাকা, ঠান্ডা মাথায়, তাড়াহুড়ার কোনো কিছু নাই। যদি তাড়াহুড়ো করে নিতে হয় তাহলে ওয়ান ক্লিক ফর্ম, আর যদি আমি রিল্যাক্স মাইন্ডে নিতে চাই আগে অ্যানালাইসিস করে প্রো অ্যানালাইজার হয়ে, তাহলে হচ্ছে কি আমার রেগুলার পেন্ডিং। আর যদি আমি চাই যে ইনস্ট্যান্ট নেব তাহলে আমার জন্য কি রেগুলার মার্কেট। কয় মিনিট আছে আমাদের? সিগন্যাল দিচ্ছে 15 মিনিট, ওকে ঠিক আছে। তাহলে আমাদের এই ব্যাপারটা I think clear যে কিভাবে আমাদের এন্ট্রি নিতে হয়। এই যে দেখেন এখানে মার্কেট যাওয়া মাত্র কিন্তু এটা পেন্ডিংটা ওপেনিংয়ে চলে এসেছে, এই যে এটা ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি এখান থেকে মার্কেট এদিকে চলে যায় তাহলে আমাদের এসএল হিট করলে কি হয়, লস, আর যদি আমাদের টিপি হিট করে তাহলে কি প্রফিট। এই যে আমাদের প্রফিটের দিকে এখন আছে, আর 71 সেন্ট প্রফিট আছে, ঠিক আছে। আমরা চাইলে এখনও কেটে দিতে পারি, আমরা চাইলে ওয়েট করতে পারি যে আমাদের টিপি হিট হয়ে অটোমেটিক ক্লোজ করুক, অ্যাজ উইশ, ঠিক আছে। এক মিনিট একটু সময় দেন।
বৌদির সঙ্গে আপনার কথা হয়েছে? বৌদি কি ওকে সাপোর্ট করছেন? তাহলে আপনি বৌদিকে জানাচ্ছেন না কেন যে এরকম একটা মেয়ে সেটা চাইছে? দেখুন, আমি তো মেয়েটার বেশি দিন ক্ষতি করতে পারবো না। না, আমি তো সেটাই বলছি।
এখন যে সিচুয়েশনে আছে, এখন আপনি মনে হতে পারে যে আরে আমার অ্যানালাইসিসটা ভুল হয়েছে, এসএল একটু বাড়াই দিতে হবে। তো কোনো সমস্যা নেই, আপনি হোভার করে এটারে বাড়াই দিতে পারেন অথবা এখান থেকে ক্লিক করে এডিট করে দিতে পারেন। আপনার যদি মনে হয় যে না আমার অ্যানালাইসিস ঠিকই আছে, কি হয় আমি দেখি, চুপচাপ দেখেন। অর্থাৎ এটা সম্পূর্ণটাই আপনার আন্ডার কন্ট্রোলে আছে, বাট বাইনারিতে কোনো কিছুই আপনার আন্ডার কন্ট্রোলে নাই। আচ্ছা, এটা এইভাবে চলছে, আমরা এখানে কথা বলি। এই Forex Trading এর ক্ষেত্রে অনেক প্রকারের ট্রেডিং আছে, তার মধ্যে মোটামুটি চারটা ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে স্ক্যাল্পিং, দুই নম্বর হচ্ছে সুইং, তিন নম্বর হচ্ছে Day Trading, চার নম্বর হচ্ছে পজিশন ট্রেডিং। তো এই চার ধরনের ট্রেডিং, আর এখানে চার ধরনের ট্রেডার, চার ধরনের ট্রেডিং, চার ধরনের ট্রেডার। তো স্ক্যাল্পিং জিনিসটা কি? স্ক্যাল্পিং হচ্ছে ওরা হচ্ছে রিটেইল ট্রেডার। রিটেইল ট্রেডারটা কি? রিটেইল ট্রেডার হচ্ছে এই যে এইখানে নিচে ছোট, এখান থেকে এইটুকু যে টিপি নিয়ে বা এসএল নিয়ে বের হয়ে গেছে, এই যে এখান থেকে টিপি নিচে এসএল নিয়ে বের হয়ে গেছে, হ্যাঁ এখান থেকে টিপি নিয়ে এসএল নিয়ে বের হয়ে গেছে। এই যে আমাদের কিন্তু এটা হিট হয়ে গেল, কেমন? এই যে হিট হয়ে গেল, ঠিক আছে, অটোমেটিক হিট হয়ে কেটে গেল, $1.98 প্রফিট হয়ে গেল। এখন কথা হচ্ছে এই যে ক্লোজ ট্রেড, আমরা এই অ্যাকাউন্টটাতে তিনটা ট্রেড করলাম, তিনটেই ছোট ছোট প্রফিট, $1.65, $1.98, 53 সেন্ট, তাই না? এখানে কোনো প্রকারের ইন্ডিকেটর ইউজ করিনি, কোনো কিছু ইউজ করিনি, করিনি তো কোনো ইন্ডিকেটর।